গাড়ি কয়টায় রে? আমাদের জামশেদপুর ঘোরা কমপ্লিট হয়ে গেল, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি সবাই। আজকে আমরা ট্রেনে উঠবো, আমাদের কলকাতা ট্যুর শেষ, তারপর জামশেদপুর এলাম, জামশেদপুরও ঘোরা হয়ে গেল। এখন আমরা সবাই সবার বাড়িতে ফিরছি।
Hello friends, welcome back to my channel. তো আমরা জামশেদপুর ট্যুর শেষ করে আমরা এখন জামশেদপুর টাটানগর স্টেশনে আসছি। তো এখান থেকে আমরা হাওড়া যাব। তো এখন স্টেশনে আমরা গাড়ি থেকে নেমে গেলাম। তো ব্যাগপত্র সব নামানো হচ্ছে। তো কুলি নিয়ে নিব, কুলি নিয়েই আমরা প্ল্যাটফর্মে যাব। তো 4 নম্বর প্ল্যাটফর্মে উঠবো। তো আমাদের ট্রেন হচ্ছে রাঁচি হাওড়া এক্সপ্রেস। তো এই হচ্ছে আমাদের টাটানগর স্টেশন। দেখো খুব সুন্দর, খুব সাজানো গুছানো। তো আমরা এখন কুলি নিয়ে নিব, চলো। কুলি নিয়ে নিয়েছি, এখন আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 11285 9 Mumbai Chhatrapati Shivaji Terminus Howrah Geetanjali superfast express platform number 4 पर थोड़ी देर में। Train number 12859 Geetanjali Superfast Express will arrive shortly on platform number 4.
আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। তো আমাদের B1-এ উঠবো। তো যেখানে কোচ দাঁড়াবে B1, তো সেখানেই নিয়ে যাচ্ছে আমাদেরকে কুলি। তো চলো।
আমরা ট্রেনে উঠে গেছি। আমাদের জামশেদপুর ট্যুর হয়ে গেল, খুব সুন্দর ঘুরলাম, বোনের বাড়ি এসেছিলাম। এখন ভীষণই খারাপ লাগছে, ওদের ছেড়ে এসেছি। বোনের বাচ্চাটা খুব কান্নাকাটি করছে, মনটা খারাপ। যাই হোক, আমরা টাটানগর স্টেশন থেকে ট্রেনে উঠলাম, হাওড়া রাঁচি ট্রেন। এখন গিয়ে নামবো আবার হাওড়া স্টেশন। হাওড়া থেকে যেতে হবে শিয়ালদা, সেখান থেকে আবার আমরা আমাদের ওখানকার ট্রেন ধরবো।
আমাদের 5 ঘন্টা জার্নি করতে হবে, তো আমরা এখন একটু টিফিন করে নিচ্ছি।
বাটির মধ্যে নিয়ে কাট।
আরে হয়েছে তো।
আমি চাকু দিয়ে কিচ্ছু কাটতে পারি না।
এই যে আমাদের ফল খাওয়া হচ্ছে ট্রেনের মধ্যে। তো
বৃন্দাবন ট্যুরেও ফেলছি আমি কাটার সময়, পাপড় ফেলে না, আমি ফেলাইছি।
চাকু দিয়ে আমরা জীবনও একটা লঙ্কাও কাটি না।
এখন থেকে অভ্যাস করতে হবে।
খাও মা।
করিস মনে থাকে নাকি? ধৈর্য আছে চাকু নিয়ে?
সময় মানে চাকু দিয়েই কাটি।
হ্যাঁ, ও দা দিয়ে কাটে।
ছি।
এইভাবে দেখাই।
হ্যাঁ, গরম গরম ঘুগনি খাবে, মশলা দিয়ে ঝাল ঝাল ঘুগনি খাবি। হ্যাঁ, গরম গরম ঘুগনি খাবে, মশলা দিয়ে খাবি। হ্যাঁ, গরম গরম খাবে, মশলা দিয়ে খাবি। কটা কটা দেবো? ঠিক আছে, 20 টাকা প্লেট ম্যাডাম।
পয়সা বাই কর।
ঝালমুড়ি 20 টাকা।
পয়সা বাই।
ঝালমুড়ি।
পয়সা দিয়ে বলো।
আমরা হাওড়া নেমে গেছি, প্রায় 5টা বেজে গেছে। তো আমরা এখন শিয়ালদা যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে। এরপরে শিয়ালদা থেকে উত্তরবঙ্গ ধরে আমরা ফালাকাটা জলপাইগুড়ি নামবো, তো সেটাই থাকবে।